আজকে রাসযাত্রা, রাসযাত্রায় আমরা চলে এসেছি গৌড়ীয় মঠে। খুব সুন্দর কিন্তু এখানে রাসযাত্রা উপলক্ষে কিন্তু পরিক্রমা হচ্ছে এবং সন্ধ্যারতি, সেটাই কিন্তু আমরা একটু দেখে নেব। আজকে আপনাদেরকে নিয়ে যাব সতীশ মুখার্জি রোডে অবস্থিত রাধা মাধবের অপরূপ সুন্দর গৌড়ীয় মঠের সন্ধ্যা আরতি এবং ভজনার দর্শন করাতে। সন্ধ্যা আরতির সময় প্রথমেই আরতি করা হয় পঞ্চপ্রদীপের সাহায্যে। পঞ্চপ্রদীপের সাহায্যে আরতি হওয়ার পরে আমরা দেখে নেব যে রাধা মাধবের বিগ্রহে কাপড়ের সাহায্যে ঠাকুরকে বরণ করা হচ্ছে। তারপরে চামরের সাহায্যে রাধা মাধবের পূজিত হচ্ছে। চামরের সাহায্যে ঠাকুরকে বরণ করার পরেই কিন্তু পাখার বাতাস দেয়া হচ্ছে এবং এই পাখার বাতাস দেওয়ার পরেই কিন্তু এখানে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন ময়ূরের পেখমের সাহায্যে পাখার বাতাস করা হচ্ছে রাধা মাধবের বিগ্রহের উপর। প্রায় সন্ধ্যা আরতিটি আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট ধরে হয়। বিশেষ মুহূর্তগুলি আপনাদের সামনে তুলে ধরলাম। এবং মূল মন্দিরের সামনে রাধা মাধবের আরতি করার জন্যে প্রচুর ভক্তরা এখানে ধূপ ধুনো প্রদীপ দিয়ে রাধা মাধবের পূজা অর্চনায় ব্যস্ত হয়ে পড়েছেন। এই গৌড়ীয় মঠে আপনারা সকালে অথবা সন্ধ্যের সময় এসে এইরকমই কিন্তু অংশগ্রহণ করতে পারেন সন্ধ্যা আরতির মুহূর্তে। যে কোনো দিনই আপনারা চলে আসতে পারেন।
কিভাবে আসবেন সেটি আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দেব। বিভিন্ন পর্যায়ে সন্ধ্যা আরতি হওয়ার পরে শঙ্খ বাজানো হলো এবং শঙ্খ বাজানোর পরেই কিন্তু দেয়া হলো শান্তির জল সকল ভক্তের উপরে। সন্ধ্যা আরতি হয়ে যাওয়ার পরেই আরম্ভ হয়ে গেল পরিক্রমা। এই গৌড়ীয় মঠ আশ্রমে যে সমস্ত ভক্তরা আসবেন তারা প্রত্যেকেই কিন্তু এখানকার যে প্রভুজিরা আছেন তাদের সঙ্গেই একইভাবে কিন্তু আপনারা পরিক্রমণ করতে পারবেন এই মন্দির আশ্রমের বিগ্রহের চারিদিকে। প্রত্যেক সন্ধ্যায় কিন্তু এই রকম আপনারা পরিক্রমণ করতে পারবেন মন্দিরের চারিদিকে। মানব জীবনের সমস্ত পাপ দুঃখ কষ্ট দূর হয়ে যায় এই পরিক্রমণের মাধ্যমে। আপনারাও চাইলে কোনো একদিন এই মঠ আশ্রম থেকে আপনারা ঘুরে যেতেই পারেন। আশা করি ভালোই লাগবে। এই গৌড়ীয় মঠে আসতে গেলে nearest metro station Jatin Das park. Jatin Das park মেট্রোয় নেমে বাঁ হাতের দিকে পাঁচ মিনিট হাঁটা পথেই পেয়ে যাবেন এই গৌড়ীয় মঠ তথা আশ্রমটি। এছাড়া বাসে করে যদি আপনারা আসেন তাহলে নামতে হবে কালীঘাট পোস্ট অফিসের সামনে। পাশের গলি দিয়েই তিন মিনিটের হাঁটা পথেই আপনারা পৌঁছে যাবেন এই আশ্রমটিতে।
আজ বন্ধুরা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকমই আপনারা জানা অজানা বিভিন্ন রকম ইনফরমেশান পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ।